ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সাতই জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, বাইশে আষাঢ় শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে। অনুরাধা নক্ষত্রকে সঙ্গে নিয়ে একটা বারো মিনিট পর্যন্ত চলতে থাকবে মাঝরাত্রি, তারপর জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্র এবং বৃশ্চিক রাশির প্রভাবটা আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতো। চলুন আলোচনা করা যাবে কোন সময়ে সর্বাধিক সুবিধাপ্রাপ্তির সুযোগ থাকছে, কোন কাজগুলো করে নিলে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা জল, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, রূপো, ট্যুর এবং ট্রাভেলের ব্যবসা বাণিজ্য করেন, পোশাক আশাক, কৃষিভিত্তিক কাজ, শিল্পকলা, ডাক্তারি ক্ষেত্র বা লবণ, সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য, খাদ্য সংক্রান্ত কার্য কার্যকলাপ, সমুদ্র উপকূলবর্তী উপকূলবর্তী অঞ্চলের যে কাজকর্মগুলো আছে, এছাড়া মুক্ত, আর যে সমস্ত বন্ধুরা মেয়েদের পোশাক আশাক থেকে আরম্ভ করে প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, খাবার প্রক্রিয়াকরণের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন বা এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন, শুভ সময়গুলোকে কাজে লাগাবার চেষ্টা করুন, যেগুলো হচ্ছে চারটে আটান্ন মিনিট থেকে ছটা পাঁচ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা এগারো মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো কুড়ি মিনিট থেকে তিনটে তেরো মিনিট পর্যন্ত ভোরবেলার সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং অফসেটের কাজকর্ম, পরিবহন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা গৃহ নির্মাণ কাজ, আধ্যাত্মিক কার্যকলাপ, কোনো বিশেষ কাজকর্ম করতে হবে বা এই সময়গুলোকে কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে খুব ভালো হবে। সাতটা বারো মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে তিন মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত সকালবেলা এবং পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং চারটে চার মিনিট ভোরবেলা থেকে চারটে আটান্ন মিনিট ভোরবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি চাকরিতে যোগদান করতে যাচ্ছেন বা কোনো অ্যাপ্লিকেশন দাখিল করবেন, সরকার সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করছেন, আমদানি রপ্তানি, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করেন, আপনারা এই সময়গুলো বিশেষ করে ব্যবহার করুন, ভালো ফল পাবেন। নটা সাতাশ মিনিট থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় এবং এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। এটা ভোরবেলা পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো। আজকের দিনটা সৃজনশীলতার দিন, তাই সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, ডেফিনেটলি ভালো ফল পাবেন। জামা কাপড়, গহনাগাটি সংক্রান্ত কাজকর্ম করছেন, মহিলাদের পোশাক আশাক থেকে আরম্ভ করে আনুষঙ্গিক জামা কাপড় এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, দুগ্ধ জাতীয় দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন বা কেনাকাটি করতে যাচ্ছেন, মায়ের পরিষেবা করছেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার দরকার আছে আজকের দিনে। অনুরাধা নক্ষত্র দিয়ে একটা বারো মিনিট মাঝরাত্রি পর্যন্ত যেহেতু চন্দ্র চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো নরম কোমল হৃদয় ব্যক্তি আপনাদের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যাবে। বন্ধুত্ব তৈরি করতে পারেন, কামুকতা বাড়বে, নতুন পোশাক আশাক কেনাকাটি করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, নৃত্য গীত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। শোভাযাত্রা অংশগ্রহণ করছেন, শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, সেক্ষেত্রে ভালো হবে, বা অনুষ্ঠান করছেন, ভালো হতে যাচ্ছে। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে এবং ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্র মাঝ মাঝরাত্রি একটা বারো মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো এটা ভয়াবহ নক্ষত্র, যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন, বিচ্ছেদের বাতাবরণ তৈরি করতে যাবেন না, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে, খেয়াল রেখে আপনাকে চলতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে আটান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা পঁচিশ মিনিটে। দ্বাদশী থাকছে এগারোটা দশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে গাড়ি, বাড়ি, সম্পত্তি এবং রাস্তাঘাট সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। নতুন বাড়ি তৈরির জন্য উদ্যোগ নিতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনটা ঠিক নয়, ভ্রমণের জন্য একটু সতর্কতার দরকার আছে। ত্রয়োদশী এরপরে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো সমরাস্ত্র নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিল্ডিং বা রাষ্ট্রায়ত্ত কোনো সম্পর্কীয় কাজকর্ম করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। স্থাপত্য, সঙ্গীত, নাটক, চিত্রকলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কিন্তু বাড়িতে যাগযজ্ঞ উপবাস করতে যাবেন না, নতুন অলঙ্কার এবং জামা কাপড় আজকের দিনে পরিধান করতে যাবেন না, এটা কিন্তু খুব একটা ভালো হয় না। শুভ যোগ থাকছে দশটা তিন মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা, তো সেক্ষেত্রে বলবো ব্যক্তিত্ব আপনার উজ্জ্বল হতে যাচ্ছে, আপনার স্বাস্থ্য সমস্যা কিছুটা হলেও হতে পারে, সেক্ষেত্রে বেরিয়ে আসতে হবে, খিটখিটে মেজাজ ত্যাগ করতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। শুভ যোগ থাকছে এরপর থেকে দশটা তিন মিনিট থেকে সারা রাত্রি, সেক্ষেত্রে বলবো অধৈর্য এবং প্ররোচনায় পা দিলে সমস্যা তৈরি হতে পারে, অস্থির মন আপনার ক্ষতি ক্ষতি করে দিতে পারে। ববকরণ থাকছে দশটা পনেরো মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বালবকরণের পরে পড়ছে এবং দশটা দশ এগারোটা দশ মিনিট মাঝ রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সাহসিকতার কাজ, খেলাধুলার কাজ, অতিরিক্ত পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। কৌলভকরণ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো আপনাদের ক্ষেত্রে চরিত্রের মধ্যে দৃঢ়তার দরকার আছে। খারাপ কাজ করার দিকে কখনোই যেন মন ঝুঁকে না পড়ে সেদিকটা আপনাকে খেয়াল রেখে চলতে অনুরোধ করব। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। আজকের দিনে উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, দার্শনিক, জ্যোতিষ, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, গুপ্তচর বিভাগ, ম্যাজিশিয়ান, নার্স, কেমিস্ট এবং আবিষ্কারক, কবিরাজি ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভূগোলবিদ, তান্ত্রিক, নাপিত, আপনি ডেন্টিস্ট এবং অবশ্যই মেকানিক্যাল কাজকর্ম করছেন, সৈন্যবাহিনী এবং পুলিশ বিভাগের সঙ্গে তো কাজকর্ম করেন, insurance agent, railway, tram company সঙ্গে যুক্ত আছেন, ট্রাম কাজ ট্রামের কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন। আই যে সমস্ত বন্ধুরা অকাল্ট সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, হিলিং ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করছেন, অ্যাস্ট্রোলজার, স্পাই ডিপার্টমেন্ট চালাচ্ছেন, এছাড়া নাইট ডিউটি করেন, ফটোগ্রাফার, মিউজিশিয়ান, আর্টিস্ট এবং ম্যানেজার, ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়ালিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা প্রমোটার আছে, কাউন্সিলর কাউন্সিলর সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, সায়েন্টিস্ট, নিউমোলজিস্ট এবং স্ট্যাটিস্টিক নিয়ে কাজকর্ম করছেন, যারা মাইনিং সেক্টরের কাজকর্মের সঙ্গে যুক্ত আছে, ফ্যাক্টরি ওয়ার্কার, ডিপ্লোম্যাট এবং এছাড়া যে সমস্ত বন্ধুরা ফরেন কান্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ট্রাভেলার বা ফরেনার যারা আছেন, এছাড়া ক্রিমিনাল লয়ার যারা আছেন খুব ভালোভাবে ডিপ ডিসকভার আছেন, সাইকোলজি নিয়ে কাজকর্ম করেন, মেটাফিজিক্স নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া আমি বলবো যারা অ্যাক্টার আছেন, মিউজিশিয়ান, অ্যাক্টারটা অ্যাক্টাররা ভালো ফল পেতেই যাচ্ছেন আজকের দিনটা। সার্জেন্ট আছেন যারা আছেন ভালো হবে, মেডিকেল টেকনিশিয়ান যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে এগারোটা বারো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটা বারো মিনিটের পর থেকে রাত্রিবেলা অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী নক্ষত্র, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে ষোলো মিনিট পর্যন্ত, অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা পনেরো মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত, অমৃতকাল থাকছে একটা তেতাল্লিশ মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত, বিজয় মুহূর্ত থাকছে একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত, sarvartha siddhi yoga থাকছে ভোরবেলা চারটে আটান্ন মিনিট থেকে মাঝরাত্রি একটা বারো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন এই সময়তে, ভালো ফল পাবেন। স্টার্ট করতে পারেন বিজনেস, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো স্টার্ট করতে পারেন জার্নি, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য ভালো ফল পাবেন বলে মনে করছি।
আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে আটটা তেত্রিশ মিনিট থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা চোদ্দো মিনিট রাত্রিবেলা থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত মাঝরাত্রি এবং একটা সাতাশ মিনিট থেকে দুটো বাহান্ন মিনিট পর্যন্ত মাঝরাত্রি। মহেন্দ্র যোগ আপনারা পাচ্ছেন তিনটে চৌত্রিশ মিনিট ভোররাত্রি থেকে চারটে ষোলো মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। পাটকা, লটারি, শেয়ার মার্কেটে এই সময় নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে ছটা উনত্রিশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চার মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত সময়টা আপনাদের দুর্মুহূর্ত থাকছে, দুবার প্রিন্ট হয়ে গেছে এখানেতে, অত্যন্ত বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে আজকের দিনে ওই রাহুকালের সময়টা তিনটে উনচল্লিশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময় এটা। তিনটে তিন মিনিট থেকে চারটে চার মিনিট পর্যন্ত সময়টা বিকালবেলার বারবেলা থাকছে, তো অত্যন্ত বাজে সময়। কাল রাত্রিও থাকছে আজকের দিনে রাত্রিবেলা দশটা তেইশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়, তো অত্যন্ত বাজে সময় এগুলো। এই সময়গুলো সব থেকে বাজে সময় হচ্ছে ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা, তারপর বারোটা আট মিনিট থেকে একটা দুই মিনিট পর্যন্ত, আর বিকালবেলা তিনটে তিন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট, রাত্রিবেলা দশটা তেইশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়গুলোকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। শুভ সময় যদি এই অশুভ সময়ের মধ্যে আপনার ওভারল্যাপ করে যায় তাহলেও কিন্তু সেই সময়গুলোকে বাদ দিতে হবে আপনাদের। বাদ দিয়ে ভালো করে কাজকর্ম করবেন, ভালো থাকবেন, ভালো হবে, নিশ্চিতভাবে উপকার পাবেন, ভালো থাকতেই হবে আপনাকে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।